তো হঠাৎ প্ল্যানে কোনটি বন্ধু?
পঞ্চগড়।
পঞ্চগড়। হুট করে 11টা বাজে প্ল্যান, 11টার প্ল্যানের থেকে হচ্ছে এখন হচ্ছে
এখন সময় বাজে ঘড়িতে হচ্ছে 3টা, কটা বাজে? 1:17।
1:17 বাজে। আমরা হচ্ছে পঞ্চগড়ে যে মামুন, এখন ট্রেন পাবো নাকি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
10 মিনিট আগে ট্রেনের খবর আছে, জীবনেও ট্রেন পাবো না।
কারোর কাছে নিবন্ধন নাই, কি আর করার, গরিব মানুষ।
গরিব, সবাই গরিব, ফোন দে।
হ্যাঁ আছে, সমস্যা নাই। বন্ধু বইয়ের নাম্বার দিয়ে ওটিপি হচ্ছে মজা বেশি হয়, যার জন্য হচ্ছে যাওয়া হুটহাট করে। আর আমার এই চার বন্ধুর ট্যুর হচ্ছে অনেকদিন পরে, যে
আমাদের ট্রেন ওই পাশে আছে,
দেখ তো
চলো আমরা সরাসরি দেখাবো ট্রেনের মধ্যে।
হঠাৎ করে প্ল্যান, যার জন্য হঠাৎ করে বের হওয়া। পর্যন্ত অপেক্ষা করি, ট্রেন আসার পরে হচ্ছে বাদ বাকি দেখা যাবে। ট্রেন এখনই আসবে বললো, ট্রেনের জন্য অপেক্ষা। সকাল 6:22 বাজে, আমরা এখনো পৌঁছাইতেই পারি নাই। এখনো ম্যাপ বলতেছে হচ্ছে আরো ঘন্টাখানেক লাগবে পৌঁছাইতে, 70-80 কিলো রোড। অবশেষে স্টেশনে নামতে না নামতে মন খারাপ হয়ে গেল। এক আঙ্কেল বলল হচ্ছে, স্থানীয় আঙ্কেল, যে আজকে দেখা যাবে না। তো এটা শোনার জন্যে একটুকু মন প্রস্তুত ছিল না। এমন একটা দিন আসছি যেই দিনে হচ্ছে ওয়েদার ভালো না, বলে দিছে যে আজকে দেখা যাবে না। তো এটা শুনে খুব কষ্ট লাগলো। মনে হয় না আজ আর কাঞ্চনজঙ্ঘা দেখা হবে। লোক পাইনি, ওই যে পিঠ ধরে খুঁজছে কাঞ্চনজঙ্ঘা দেখা হবে। এই পঞ্চগড়ে এই দুইজনে কি বাবর পাইছে যারে কমাতে পারবি।
ভাই সোজা টানে দেয় বামের দিক দিয়ে পাওয়া যাবে নেপালের।
এই হলো হোটেল নূরজাহান।
মামুনের হোটেল নূরজাহান।
ঠিক দেখছো গাইস, প্রিমিয়াম ভাই, সব জায়গায় প্রিমিয়াম ভাই।
প্রিমিয়াম একটু পরে বাড়াবে, একটু টেনশন করিও না। I am waiting for your premium device. এই যে খিচুড়ি লিচি, এই যে মামুনের গার্লফ্রেন্ড নূরজাহান হোটেলে এসে আমরা খিচুড়ি খাচ্ছি। মামুনের গার্লফ্রেন্ড ছিল নূরজাহান, জানিস?
না ভাই, এটা আমি ইউটিউবে দেখেছিলাম যে এই হোটেলটা ভালো এই অর্থ এলাকার মধ্যে, বুঝলেন?
হ্যাঁ, সে হোটেল তো ভালো, আমি তো স্টাফের ব্যবহার দেখে বুঝতে পারলাম। হোটেল নূরজাহান হচ্ছে খাওয়া দাওয়া করলাম, এই হচ্ছে হোটেল নূরজাহান। এখন আবার গাড়ি আর বন্ধু বান্ধব রিভিউ দিল জিরো।
রিভিউ জিরো।
খাবারের মান খুব একটা ভালো না, চলনসই আর। বাংলাদেশে আর থাকবো না, বাংলাদেশে বহুত থাকছি, এখন হচ্ছে ইন্ডিয়ায় যাইতে হবে। এই যে এইটা হইলো বাংলাদেশ, আর এই যে এখন আমরা চলে এসেছি হচ্ছে ইন্ডিয়া।
ফোনটা দাও। এই যে হলো বাংলাদেশ, আর এখন আমরা চলে যাবো
এই যে ইন্ডিয়া চলে
এটি
সুন্দর করে
এসেছে।
হচ্ছে ওইটি হচ্ছে ভারত আর এটি হচ্ছে ইন্ডিয়া,
ইন্ডিয়াতে।
হ্যাঁ
বুঝছেন?
বুঝনু।
ইন্ডিয়ার চা বাগান সুন্দর।
আর কদিন আগে প্রোফাইল পিকচার দেওয়া ছিল এই ব্যাকগ্রাউন্ড নিয়ে।
আর এই তো আমার সাথে আছে মামুন, শিফাত, শান্ত।
ছবি তোলা শেষে আবার হচ্ছে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা হলাম সবাই। বন্ধু শিবা থাপায় গেছে একবারে। বন্ধু জাহিদের এনার্জি হচ্ছে যেখানে I love Tetul.
এই প্রত্যেক জেলা সে বিখ্যাত জায়গা I love Tetulia, আর এর সামনেই কিন্তু আছে হচ্ছে মডেল মসজিদ।
নাটোরে ছিল না এতদিন, নাটোরে দেখলাম হট করে হয়েছে।
আর এই মডেল মসজিদের সামনেই কিন্তু আমি এখন এই মুহূর্তে দাঁড়ায় আছি।
তো এই হচ্ছে I love তেঁতুলিয়া, দেখি দেখা যাচ্ছে নাকি পিছ থেকে।
তো আমরা এখন এখানে একটা ফটোশুট করব, সবাই মিলে।
হ্যাঁ, একটা ফটো তুলবো I love তেঁতুলিয়ার সাথে, দেন হচ্ছে এখান থেকে মুভ করবো। আমি এর আগেও এসে তুলছি, এরা তুলবে, আমি এখন আস্তে করে ফাঁকে একদম বর্ডার এরিয়া।
ইন্ডিয়া তো
এই যে ওই পারে হচ্ছে ইন্ডিয়া, ওই যে ছোট ছোট বাড়িঘর, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে চেকপোস্ট ক্যাম্প। এই পারে বাংলাদেশ। তো সবকিছু মিলায় প্রচুর গরম। এর আগেও কুরবানি ঈদের পরে বাইক নিয়ে আসলাম, তখনও প্রচুর গরম ছিল, এখনো প্রচুর গরম। এত গরমে আসলে কোথাও যায় ভালো লাগে না। আমি আসতামই না, বন্ধু বান্ধবের জোরে শুধু আসা হয়েছে আজকে, বন্ধু বান্ধব জোর করাত যা তাহলে ডেইলি তিনবার আসা হইলো, তাই আর আসার মন নাই, হুদাই আসলাম। কিন্তু তাও ভাল লাগে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে। আসলে ইন্ডিয়াই সুন্দর, এই সব বর্ডারেই আমি যতগুলা বর্ডার এই পর্যন্ত যায় দেখছি, বাংলাদেশের সবচেয়ে খারাপ খারাপ জায়গাগুলা, আর ইন্ডিয়ার সুন্দর সুন্দর জায়গা, পাহাড়, নদী, এই হচ্ছে বিষয়।
তো এখান থেকে সম্ভবত বের হয়ে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা খাবো, বের হয়ে যাব হচ্ছে আপনার তেঁতুলিয়া 0 পয়েন্ট, দেন ওখান থেকে বাংলা বান্দা, দেন ওখান থেকে ব্যাক করব, ব্যাক করে হয়তো কোনো একটা রিসর্টে নাইট স্টে করব। তো দেখা হচ্ছে তখন। ওরে ভাই, সেই কারেন্ট দরকার এরকম বেড়ানোর জন্যে। এতদিন মোটর সাইকেলে বেড়াচ্ছি তো কিছু মনেই হয়নি, আজ অটো বেড়ায় বুঝতে পারছি ভাই কিরকম লাগে। আর আমরা আসছিলাম তখন এটার খাসটা অবস্থা ছিল, এর নতুন করে রং করেছে, এরা একদম খাসটা অবস্থা ছিল, এটা রং করেছে, শালারে ভাগ্য ভালো রং করাতে তুলিয়া পাইছে। আচ্ছা তো বন্ধুকে একটু ছবি তুলে দিতে হবে, চশমাটা তুলি।
হ্যাঁ, এখন সানগ্লাসটা দাও, ধার করা সানগ্লাসটা দাও,
লো, অডিয়েন্স জানে এটা কার সানগ্লাস, কি কয় জানি না।
সানগ্লাস এখন।
এর আগের বার এটা দিকে মনে করছিলাম বাংলা বান্ধা, এটাই বাংলা বান্ধা, কিন্তু 0 পয়েন্ট হচ্ছে ওই যে আরো মোটামুটি 1 কিলো ফাঁকে ওইটা। এটা সম্ভবত একটা গেট টাইপের কিছু, এটার মধ্যে যাওয়া টাওয়া যায় না। এর আগের বার এসে খুব চেষ্টা করছিলাম ঢোকার, বাট এটা সংরক্ষিত এলাকা। এখন যাব হচ্ছে ওই সামনে। অবস্থা খুবই খারাপ। আচ্ছা এই হচ্ছে জায়গা, শিলিগুড়ি হচ্ছে 16, দার্জিলিং কত 77, গ্যাংটক 133, ধন্যবাদ thanks, Sikkim 158, Bhutan 286, Nepal হচ্ছে কাঠমান্ডু হচ্ছে 497।
Gangtok
এটা সুতো সুন্দর
ওদিকটা মাইরে এদিকে আসি,
না, ওই সাইড থেকে ছবি তুলে
আমরা খাই দেখি কি অবস্থা হয়। সবার এনার্জি লেভেল একদম 0.000 দশমিক হয়ে গেছে, এমন একটা অবস্থা।
দায়িত্ব তো বেশি বুঝ না।
বাঙালি কোনো গেট নাই, বাড়ি নাই, থাকতে দেওয়া যায় আর কি।
একটু পরে সামনে যাব, ওখানে গ্যাংটক 0 পয়েন্ট নামে একটা জায়গা আছে, ওখানে যায় ছবি টবি তুলবো।
আরে অফিসে দে।
এর আগে আমি এসে এখান থেকে ঘুরে চলে গেছিলাম বৃষ্টির রোদের অতিষ্ঠতায়। এবার যাবো, যেহেতু আসছি ওদিক থেকে ঘুরে আসতে হবে, দেখতে হবে জায়গাটা কেমন। কি অবস্থা গাইস? তো আমরা আছি এখন শহীদ মুমিন গ্যালারিতে। এই জায়গায় মোটামুটি বসা যায়, ঠান্ডা ঠান্ডাও পাওয়া যায় দেখতেছি। আর এই পারে হচ্ছে বাংলা বান্ধা 0 পয়েন্টের বড় একটা জিরো সিম্বল, আর এর পরেই হচ্ছে ইন্ডিয়া শুরু, ওই যে ওটা হচ্ছে ইমিগ্রেশন ডেডলাইন। একপারে ভারতের পতাকা, একপারে হচ্ছে বাংলাদেশের পতাকা। যাই হোক, আমি এর আগের বার এসে এই জায়গাটা আসছিলাম না, আমি গরমের জন্য ওখান থেকে ঘুরে চলে গেছিলাম রাগ করে। এবার এসে ভালো হলো, এই জায়গাটা ঘুরতে পারলাম, খুব মজা লাগতেছে। বাট যেটার সাথে ছবি তোলার নিয়ত করে আসছিলাম, ঘাতকের সাথে ছবি তুলতে পারতাম না। আর এই যে আমার শালির বেটি বন্ধু, জাহিদ গেমিং। তো আবার আমরা অটো দুটো হচ্ছে এখন হচ্ছে কাজী এন্ড কাজী টি রিসোর্টের জন্য রওনা দিলাম। কাজী এন্ড কাজী টি রিসোর্টে যাবো এখন। এই একটা জায়গায় হচ্ছে ঘোরা বাকি ছিল, তো ওইখান থেকে বের হলাম।
বসে আছে
এখানে অনেক কিছু নতুন নতুন হয়েছে, গতবার এসে যা কিছু দেখতে পাই নাই, এবার এসে অনেক কিছুই দেখতে পেলাম।
ফুল দিকে
তো এখন হচ্ছে কাজী এন্ড কাজী টি রিসোর্টে যাওয়ার জন্য রওনা দিলাম।
মাল বাড়ি। হ্যাঁ, ইন্ডিয়া
ওখানেই হয়তো দুপুরের লাঞ্চ হবে।
সব গাড়ি
ওখানে এর আগের বার যাওয়া হয় নাই, এবার যাব।
ভিডিও করেছে।
যার জন্য হচ্ছে গতবার যাওয়া হয় নাই গরমের কারণে, কেউ যাইতে চায় নাই, এবার হচ্ছে যাচ্ছি। ভালোই লাগতেছে ওই জায়গাটা যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল কাজী এন্ড কাজী টি রিসোর্টে। তো অ্যাট লাস্ট হচ্ছে কাজী এন্ড কাজী টি রিসোর্টে আমরা আসছি। গতবার আসতে পারি নাই, খুবই আফসোস লাগতেছিল, বাট এইবার চলে আসছি কাজী এন্ড কাজী টি রিসোর্টে। তো এখানে লেখা হচ্ছে বিনা অনুমতি প্রবেশ নিষেধ, গেটের সামনে গাড়ি রাখা নিষেধ। তো সম্ভবত ঢোকার জন্য হচ্ছে পারমিশন নিতে হবে। আগে হচ্ছে আচ্ছা, সম্ভবত ঢোকার জন্য হচ্ছে পারমিশন নিতে হয়, বুঝছো? দেখো পারমিশন নেওয়া যায় নাকি। সেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে রে ভাই।
তাহলে এটা কোনো কথা?
ভাই। এই মেলাক্ষণ বৃষ্টি বাদলের পরে একটু হচ্ছে ব্রেক দিলাম। ব্রেক দিলাম হচ্ছে একটা চা খাওয়ার জন্য। চা খাইতে হবে, গা একদম ছেড়ে দিছে, চা না খাইলে হচ্ছেই না, আর চা খাওয়াই লাগবে। দেখি চা রুটি টুটি কিছু খায় স্ট্যান্ডের দিকে আগাইতে হবে।
2,000 years later.
ভাই দয়া করে কেউ কিছু বক্তব্য দিতে চাও?
নো মোর টকিং।
এই যে আমি অটোওয়ালাকে হেল্প করে দিতে মাল খোলে না, সব দাঁড়ায় আছে অটো।
এই যে চাচা জ্যাক লাগবে কি না চাতা ধরে গ্যাটেজ দিলে হবে?
ওই যে তোলটা যে ঢুকা দিব খাটাং খালি চাকাটা খুলিয়া পারলে হয়ে গেল।
এই যে
টাকা লিখে ফেলে দিবে।
হলো
এখন নতুন চাকা
টিউবলেস হয় না?
তার কাটা ঢুকিয়েছি।
এই যে অটো চাকা লিক হয়ে গেছে, আর কিচ্ছু করার নাই।
আগান তো গাড়িটা
গাইজ,
আগান লাগবে না,
গাড়ি খানিক আগায়, আবার টাইট দেওয়া লাগবে, একটু
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে
আমি কব তো ভাই আগান।
আগান।
কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছিলাম, ঠিক আছে?
খাইয়ে বেশি বুঝিস না, গাড়ি একটু আগায়,
কিন্তু আমাদের অটোটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
একটু আগান, হ্যান্ডব্রেক বন্ধ কর, একটু গাড়িটা
অটোর চাকা লিক হয়ে গেছে। আমাদের শান্ত ভাই অটোর চাকা ঠিক করেছে। কি আর কব এখন, দুঃখের কথা, দুঃখে পড়লে যা করা লাগে আর কি।
হ্যান্ড ব্রেক খুল, খুলে পিছে দে গাড়ি দিয়ে হ্যান্ড ব্রেক দে, আবার
পিছনে একটু আগান, সামনে আগান।
পিছে দেন।
পিছে দেন না, দাঁড়ান, পিছে যে হাইড্রোলিক দিয়ে থুইছেন।
হ্যান্ড ব্রেক খুল, Hop hop.
পিটি করলাম বুঝলে তো, ফোন ঘুম কাটে গেছে। বাহুবলী বন্ধু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম গাড়ি সে তার
কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছিলাম।
কাঞ্চনজঙ্ঘা দেখেগা, দেখেগা আর দেখেগা কাঞ্চনজঙ্ঘা।
দিল মে হে।
এই পঞ্চগড় রেলওয়ে স্টেশনের সামনে আসলাম। এখানে হচ্ছে একটা হোটেল, মামা ভাগনা হোটেল হচ্ছে নাম। এখানে হচ্ছে আসলাম, একটু খাওয়া দাওয়া করতে হবে। সারাদিন যেহেতু খাওয়া দাওয়া নাই, হালকা পাতলা খাওয়া দাওয়া করে আসতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। স্টেশন এখান থেকে মনে হয় 5-10 মিনিটের দূরত্ব।
এটা কখনকার খাওয়া খাচ্ছি কও?
দুপুরের খাওয়া খাচ্ছি সন্ধ্যাবেলা এসে। ঘুরতে আসলে একটা এরকম হয়, এটা কোনো ব্যাপার না।
আর দুপুরে খাওয়া কি কি খাইছি?
দুপুরের খাওয়া খাচ্ছি লান্ড। এই যে সব বড় ভাইরা বসে আছেন, মোস্ট সিনিয়র অভিভাবক।
মাথা কম করেছে মাথা মাথা মধ্যে করতে এখন তো ট্রেনে আরেকবার যাই না,
কে ঘুমাচ্ছে আর মনে হচ্ছে ট্রেনে এনজয় দিচ্ছে।
কে এসে গেলাম কি রে ভাঙা লাগলো না?
তো অবশেষে সারাদিন পর খাওয়া দাওয়া করা আসলাম হচ্ছে পঞ্চগড় স্টেশনের আশেপাশের এরিয়া। এখনো মনে আশা আছে, মনে আশা আছে না যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে রাতে? এখনো মনে আশা আছে,
বাল দেখা যায়, বাল বাল দেখা যায়।
ওই যে কাঞ্চনজঙ্ঘা, ওই দেখো,
এখনো মনে আশা আছে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, সমস্যা নাই।
এটা
আসিছি যখন দেখাই যাব কাঞ্চনজঙ্ঘা, সমস্যা নাই, যেইভাবেই হোক দেখবো কাঞ্চনজঙ্ঘাকে। আর এই হলো স্টেশনের হুলিয়া। যদিও ভয় লাগে, যেদিকে যাই সেদিকে গাড়ি, যেদিকে যাই সেদিকে গাড়ি। মানে হচ্ছে টিকিট কাটতে হবে, টিকিট কেটে হচ্ছে আগাইতে হবে।